আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমি দুপুর থেকে শুরু করেছি। তো আমি কিছু গরম মশলা কিনেছিলাম প্যাকেটের, তো সেগুলোকেই রিভিল করে নিচ্ছি। প্যাকেটের এই গরম মশলার ফ্লেভারগুলো অনেকটাই স্ট্রং, তো এগুলোই আমরা বেশি ব্যবহার করি। আর কিছু গুঁড়া মশলাও কিনেছিলাম। তো আমরা সবসময় চেষ্টা করি বাড়িতে যখন যাই সেখান থেকে গুঁড়া মশলাগুলো নিয়ে আসতে, বাড়িতে একসাথে বেশি করে কিনে তারপরে সেগুলো মেশিনে ভাঙিয়ে নেয়। তো এবার আসার সময় মনে ছিল না, তো যাই হোক এরপরে দোকান থেকে কিনে নিয়ে এসেছি। তো আবার বাড়ি গেলে তারপরে নিয়ে আসবো। তো আমি সব মশলাগুলো কৌটায় ভরে নিয়েছি আর পাঁচফোড়নটা রেখে দিয়েছি। পাঁচফোড়ন আছে আমাদের, তো এটা শেষ হলে তারপরে ভরে নিব। তো আমি প্যাকেটগুলো রেখে দিলাম, যেহেতু এগুলো জিপলক, তো এগুলো ফ্রিজে জিনিসপত্র রাখতে কাজে লাগবে। আর এদিকে যে তরমুজ কেটে নিচ্ছি। তরমুজ বিক্রেতা সে ভাইরাল ডায়লগ এখন তো সব তরমুজ বিক্রেতার মুখে। তো আপনাদের মজার একটা ঘটনা বলি। কালকে বের হয়েছিলাম একটু বাইরে, তো একটা লোক তরমুজ বিক্রি করছে। তো সে বলছে যে মধু মধু রসমালাই। তো পাশে আরেকজন মুরব্বী বলছে, ফাজলামি করেন মিয়া, কেউ যদি আপনার কাছে মধু আনতে আসে তাহলে তা কী দিবেন, বিক্রি করেন তরমুজ আর মধু আর রসমালাই বলে চিল্লান। তো আমরা অনেক হাসলাম। তো আমি ভাবছিলাম যে এই মুরব্বী হয়তো সে ভাইরাল ডায়লগটাই শোনেনি, এজন্য সে বলল, মানে সে সিরিয়াসলি নিয়েছিল, মানে এভাবে কথাটা বলেছিল আর কি। তো যাই হোক, এই যে দুপুরে রান্নাবান্না করতে চলে আসলাম। তো আজকে পটল আলু দিয়ে মাছ রান্না করব। তো মাছটাকে আমি প্রথমে লবণ হলুদ মেখে মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভিডিওর এই মুহূর্তে এসে আপনাদের একটি কথাই মনে করিয়ে দিতে চাই, আমার ভিডিওটি যে সব আপুরা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি অন্যজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর পাশে থাকা বেল অপশানটা প্রেস করে দিবেন। আমি যে মুহূর্তে নতুন কোনো ভিডিও ছাড়ব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সময় সুযোগ করে তাহলে আপনারা ভিডিওটি দেখে নিতে পারবেন।
কথা বলতে বলতে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তো আমি সেগুলোকে উঠিয়ে নিয়েছি। এরপর আমি পটল আলুগুলোকেও ভেজে নিচ্ছি। তো আমি লবণ এবং হলুদ দিয়ে পটল আর আলুটাকে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নিব। এরপর এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে তারপর আর একটু ভেজে এর মধ্যে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব। তো কেন জানি ইদানিং ভিডিওতে কোনো ভিউই হচ্ছে না, তো ভিডিও বানার মানে সেই ইচ্ছাটা আর হয় না। ভিডিওতে ভিউ না আসলে আসলে ভিডিও বানাতে মনটাও চায় না, কিন্তু কি আর করার, ইউটিউব প্ল্যাটফর্মে যখন এসেছি ভিডিও তো ছাড়তেই হয়। শত মন খারাপ নিয়েও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। এই তো এদিকে আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দিচ্ছি। এখন আলু পটলগুলো দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। রান্না তো আমরা সবাই করতে পারি, কিন্তু এক একজনের রান্নার স্টাইল এক এক রকম এবং আমরা সবাই একই মশলা দিয়েই রান্না করি, তারপরে এক একজনের রান্নার স্বাদ এক এক রকম হয়। পটলটাকে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো আমার যখন বলক চলে এসেছে তখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার পরে আমি আরও বেশ কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। বেশ কিছুক্ষণ রান্না করার পরে আমার পটল আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে দিব। তো আমি ধনে পাতাগুলোকে কুচি কুচি করে কেটে দিচ্ছি, আর এর মধ্যে আমি ভাজা জিরার গুঁড়াও দিব। তো ভাজা জিরার গুঁড়া দেওয়ার পরে আমি এটাকে আর একটু জাল করে তারপর নামিয়ে নিব। আর এই তো দেখুন আমার মাছ দিয়ে পটল রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলব, তারপরে আমি বাটিতে পরিবেশন করে নিব। তো দেখুন রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছে, দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। তো এই তো আমি এদিকে আমাদের চাঁপাইয়ের ঐতিহ্যবাহী আম দিয়ে টক রান্না করব, মানে আম রান্না করব। আমাদের দিকে এটাকে আম রান্না বলে। তো আমি প্রথমে আমটাকে ওইভাবে কেটে নিয়েছি। এরপর আমি এর মধ্যে সরিষার তেল দিয়ে একটা তেজপাতা, দুইটা শুকনো মরিচ এবং এক টুকরো দারচিনি আর একটা এলাচ দিয়ে এর মধ্যে এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে আমি কেটে রাখা আমগুলো দিয়ে তারপর ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর এটাকে আরও বেশ কিছুক্ষণ একটু ভেজে নিব।
আপনারা একবার হলেও চেষ্টা করবেন এভাবে আম রান্না করে খেতে, এটা কিন্তু ভীষণই মজার একটা রেসিপি। আর এখন এর মধ্যে আমি রসুন দিয়ে দিয়েছি। তো রসুনটা দিলে এটা কিন্তু খেতে আরও বেশি মজার হয়, রসুনটাও খেতে অনেক ভালো লাগে। আর এখন এর মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য একটু জিরার গুঁড়া দিয়েছি। এখন এটাকে একটু ভেজে নিব। এই আম রান্না করতে কিন্তু অনেক কম সময় লাগে আর খেতে কিন্তু ভীষণ মজার। আপনারা এটা ভাত বা এমনিও খেতে পারেন, এমনকি রুটি দিয়েও খেতে পারেন। যেহেতু আমি এটা কালকে রান্না করেছিলাম, আজকে আমি সকালে সেদ্ধ রুটি দিয়ে খেয়েছি, ভীষণ মজা লাগে আমার খেতে। তো এই তো আমি এর মধ্যে সামান্য একটু পানি দিয়েছি যেন মশলাটা না পুড়ে যায়, এই জন্য। এখন আমি এর মধ্যে মিষ্টির জন্য গুড় দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা চিনিও দিতে পারেন, তবে গুড় দিলে এর কালারটাও যেমন সুন্দর আসে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো এই তো আমি গুড়টাকে গলিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নিব। এই তো আমার গুড়টাকেও মিশিয়ে নিয়েছি। এখন আমার রান্নাটাও অনেকটা হয়ে গিয়েছে, আমগুলোও প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পাঁচ ফোড়ন গুঁড়া দিয়ে দিব, মানে পাঁচ ফোড়নটা ভেজে তারপর গুঁড়া করে নিয়েছি, তো সেটাই দিয়ে দিব। এই আম রান্নাটা একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, আর খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো দেখুন আমার আম রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, আর কালারটাও অনেকটা লোভনীয় এসেছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। তো এই তো দেখুন কালারটা কি সুন্দর এসেছে, মাশাআল্লাহ। খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।